আমাদেরকে অনেক ওহাবি বলে না হ্যাঁ নজদি ওয়াহাবি গায়ের মোকাল্লেদ কাফের বহু কথা বহু গালি শুনতে হচ্ছে আল্লাহুল মুস্তান হাসবুন আল্লাহ নেমাল ওয়াকিল হাসবুন আল্লাহ নেমাল ওয়াকিল আহমদের অনুসারী মানে মোহাম্মদের অনুসারী যদি হয় ওয়াহাবি তাহলে আমি স্বীকার করি যে আমি ওয়াহাবি আল্লাহ থেকে শরী খণ্ডন করি সুতরাং নেই আমার একমাত্র ওয়াহাব মহাদাতা আল্লাহ ব্যতীত কোন প্রভু না কোন গম্বুজ মাজারের নিকট আসা আর না কোন মূর্তি কবর বিপদ মুক্তি ও সুখ অর্জনের হেতু আমরা কোন মূর্তির সামনে মাথা নত করি না চাই না আমরা কোন কবরের কাছে মাথা নত করি না না কোন জ্যান্ত মৃত কোন পীরের কাছে আমরা মাথা নত করি না মেরাজে গিয়েছিলেন রসুল্লা সাল্লা সেখানে আল্লাহকে দেখেছেন না দেখেননি মতভেদ আছে সঠিক হলো যে আল্লাহ রাসুল সাল্লাম আল্লাহকে সচক্ষে দেখেননি দেখেননি আর আছে যে তিনি দেখেননি এবং রসুল্লাহ বলেছিলেন নূর আন্না উরাহ বা আন্না আরাহ নূর নূর নূরে ভর্তি নূর নূরে পর্দা আমি তাকে কিভাবে দেখবো সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহর দিদার আল্লাহর দর্শন সমস্ত জান্নাতের নিয়ামত থেকে বড় নিয়ামত যখন আল্লাহ দর্শন দেবেন তখন সকল জান্নাতি ভেলভেল করে আল্লাহর চেহারার দিকে তাকিয়ে থাকবেন আল্লাহর চেহারার দিকে তাকিয়ে থাকবেন আর তখন আমরা দেখব আল্লাহ কেমন আল্লাহ তালার দর্শন সেই তৃপ্তির জন্য জান্নাতের সমস্ত সুখ সম্ভব ভুলে যাবে সমস্ত সুখের কথা তৃপ্তির কথা ভুলে গিয়ে আল্লাহর দর্শন তৃপ্তিতে মুগ্ধ হয়ে যাবে আল্লাহ তালা মহান আল্লাহ এই আল্লাহ আল্লাহ যিনি আছেন তার আকার আছে কি নাই আল্লাহর না নিরাকার আল্লাহর আকার আছে যদি কেউ জিজ্ঞাসা করে আল্লাহর আকার কেমন কি বলবেন কি বলবেন আল্লাহর মতো আল্লাহ কি দেখেছ না আল্লাহ কেমন জানো না আল্লাহ যেমন তেমন আল্লাহকে দেখিনি তো আল্লাহর আকার কি করে বলবো তাহলে আল্লাহ নিরাকার না শিক্ষিত মহলের বহু শিক্ষিত মানুষ কবি নজরুলের বই পড়েন কবি কবি নজরুল তিনি তো কোনো জায়গায় বলেছেন নিরাকার আবার কোনো জায়গায় এমন কথা বলেছেন যাতে বোঝা যায় কবি তিনি আল্লাহ তালা সাকার আর কবিরা কি বলেন একটু আগেই আমাদের ভাই সালাফি সাহেবের কাছে শুনছিলেন মানে সব দিকে কখনো তৌহিদের গান গায় কখনো শিরকের গান গায় কখনো এই দল আছে ও দল আছে দু দলের মাদল যেদিকে ঝোঁকে সেদিকেই যায় সেদিকের কথা বলে সব সবসময় বলে বেড়াচ্ছে না আল্লাহর আকার আছে তাহলে বলবেন আল্লাহর আঁকা আছে তার প্রমাণ দিন আকার মানে হচ্ছে সুরা আরবিতে আকার বলে সোরা আকার আকৃতি এ কথা হাজি সে এসেছে না বলেছেন আমি আমার রবকে সবথেকে সুন্দর আকৃতিতে দর্শন করেছি তাহলে আল্লাহকে দেখা যাবে না যাবে না আল্লাহ বলছে আর তাকার প্রমাণ হলো আল্লাহকে দেখা যাবে না যাবে না দুনিয়াতে আল্লাহকে দেখা যাবে না মোসা নবী বলেছিলেন ইয়া রাব্বি আরব্বি আনজুর ইলাইক আল্লাহ বললেন আনতারানি আল্লাহ তুমি আমাকে দেখা দাও হে আমার প্রতিপালক তুমি আমাকে দেখা দাও আল্লাহ বললেন আনতারানি আমাকে দেখতে পাবে না কখনোই দেখতে পাবে না তার মানে দুনিয়াতে তুমি দেখতে পাবে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গিয়েছিলেন মিরাজে গিয়েছিলেন রাসুল্লাহ সাল্লাম সেখানে আল্লাহকে দেখেছেন না দেখেননি মতভেদ আছে সঠিক হলো যে আল্লাহ রাসুল সাল্লা আল্লাহকে সচক্ষে দেখেননি সচক্ষে দেখেননি আর হাদিস আছে যে তিনি দেখেননি এবং রসুল্লাহ বলেছিলেন নূর আন্না উরাহ বা আন্না আরাহ নূর নূর নূরে ভর্তি নূর নূরে পর্দা আমি তাকে কিভাবে দেখব দেখা সম্ভব হয়নি কিন্তু দুঃখের বিষয় স্বপ্নের মধ্যে আল্লাহকে দেখা যাবে কি না এ নিয়ে বহু কথা শোনা যায় কোন ইমাম একশোবার দেখেছেন আর কেউ দেখেছেন আর কেউ দেখেছেন আপনারা বলতে পারবেন কোনো সাহাবি আল্লাহকে দেখেছেন আল্লাহকে কোনো সাহাবি দেখেননি একমাত্র মোহাম্মদ রসুল্লাহ সাল্লাইসাল্লাম দেখেছেন এই সারা অন্য কোনো সাহাবির ব্যাপারে কোনো আউলিয়ালা আউলিয়ার ব্যাপারে বা কোনো ইমামের ব্যাপারে প্রমাণিত নয় যে আল্লাহকে দেখেছেন কিন্তু আল্লাহ যে জিনিসকে দেখা যাবে তার আছে আচারা নেই যে জিনিস দেখা যাবে তার আকার আছে আপনারা কি আল্লাহকে দেখবেন নাকি দেখবেন কোথায় দেখবেন নামাজে রে বলছে যখন তোমরা ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো এবার দাঁড়িয়ে যান নামাজে দিয়ে যদি আপনি কল্পনা করেন যে আল্লাহকে দেখছি কেমন একটা মূর্তি আপনি সামনে ভাসিয়ে নিয়ে এলেন দিয়ে মনে করলেন আল্লাহকে দেখছি হবে মূর্তি পুজো হয়ে যাবে মুশরিক হয়ে যাবেন ওয়া আল্লাহ তালার মতো কোনো কিছু নেই যত তুমি ভাবতে পারো তার চেয়ে এসে অনেক আরও আলাদা আল্লাহর মতো কিছুই নেই ও কেউ বলছে ও আল্লাহ তো রহমান আল্লাহ তো আদমকে রহমানের সুরতে সৃষ্টি করেছেন তার মানে কি হয়ে গেল তাহলে আল্লাহ রহম আদমের মতো হয়ে গেল এই এই একটা হাদিস বিভ্রান্তিকর যেটা জাল হাদিস হাদিস না তবে আরেকটা হাদিস আছে যে খালাকা আলা আল্লাহ তালা আদমকে তার সুরতে সৃষ্টি করেছেন কার সুরতে আল্লাহর সুরতে না আদমের সুরাতে এই হচ্ছে মুশকিল আল্লাহ আলবানী রাহিমাহ বলেছেন আবদামি রিয়ার যে অয়েলা আক্রাবিল মাসকো জামির সৌরাতিহি নিকটবর্তী যে এস মাছের সেই দিকে ফিরে যায় আর তার মানে হচ্ছে আদম হচ্ছে নিকটবর্তী তাহলে আল্লাহ তা আদম আদমে সো আছে আজ হু চিত্তুরা কী বলে তো রোহু চিত্ত না জেরান ষাট লম্বা এই আকারে আল্লাহ তালা আদমকে সৃষ্টি করেছেন এটার মানে এই নয় যে আল্লাহ নিজের আকারে আদমকে সৃষ্টি করেছেন যে আল্লাহ বলছেন লাইসাখাম ইসলিহিস তার মতো কোনো কিছুই নাই তাহলে তুমি কী করে বলছো যে আদমকে নিজের আকারে সৃষ্টি করেছেন এ ধারণা ভুল এ আকিদা ভুল এ বিশ্বাস ভুল সুতরাং মনের ওপরে কথা হলো যে আল্লাহ তালাকে আমরা দেখতে পাবো না পাবো না কোথায় পাবো দুনিয়াতে না দুনিয়াতে দেখা যাবে না আমরা না ইবাদত করার সময় মনে রাখব যেন আল্লাহকে দেখছি সত্যি না যেন আর যদি তুমি এরকম মনে না করতে পারো তাহলে কি মনে করবে যে আল্লাহ আমাদেরকে দেখছেন কিন্তু আমরা দুনিয়াতে তাকে দেখতে পাবো না দেখতে পাবো কোথায় জান্নাতে গিয়ে জান্নাতে সবচেয়ে বড় নিয়ামত সেটা কি আল্লাহর দিদার আল্লাহ আকবর সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহর দিদার আল্লাহর দর্শন সমস্ত জান্নাতের নিয়ামত থেকে বড় নিয়ামত যখন আল্লাহ দর্শন দেবেন তখন সকল জান্নাতি ভেলভেল করে আল্লাহর চেহারার দিকে তাকিয়ে থাকবেন আল্লাহর চেহারার দিকে তাকিয়ে থাকবেন আর তখন আমরা দেখব আল্লাহ কেমন আল্লাহ তালার দর্শন সেই তৃপ্তির জন্য জান্নাতের সমস্ত সুখ সম্ভব ভুলে যাবে সমস্ত সুখের কথা তৃপ্তির কথা ভুলে গিয়ে আল্লাহর দর্শন তৃপ্তিতে মুগ্ধ হয়ে যাবে ইনশা ইনশাআল্লাহ কাল আমরা জাননাতে গিয়ে আল্লাহকে দেখতে পাবো আর দেখতে যাকে পাবো তার আকার আছে আর সে আকার তখনই জানতে পারবো যখন আমরা দেখব তার আগে নয় ব্যাস দ্বিতীয় মশলায় আসি তারপরে আমি শেষ করে দেবো দ্বিতীয় মশলা হচ্ছে যে আল্লাহর কথা আমরা বলছি যে আল্লাহ তালা। আর রাসুল সাল্লা সাল্লামকে আহ্বান করে মেরাজে নিয়ে গেলেন সেই আল্লাহ তালা কোথায় আছেন কোথায় আছেন যে আল্লাহ তালা সব জায়গায় আছেন এই কথায় কে সমর্থন করছেন হাত তোলেন হাত তোলেন তাড়াতাড়ি লজ্জা নেই কিছু নেই আল্লাহ তালা আছেন সব জায়গায় হাত তুলছেন না নাকি আমি ভুল বলে দিলাম আল্লাহ তালা হাত সব জায়গায় নেই দেখেন বলছে নেই দেখেন আপনারা কি বুঝবেন বলছেন যারা হাত তুলেছেন আল্লাহ তালা সব জায়গায় নেই বলছেন বেশ ঠিক আছে ওটা যাক আল্লাহ তালা আছে মোমেনের হৃদয়ে আল্লাহ তালা আছেন কোথায় মোমেনের হৃদয়ে এটাও ঠিক না ভুল এটাও ভুল এটাও ভুল কেন ভুল আল্লাহ তালা মোমেনের হৃদয়ে নেই তাহলে যত কল্লা তত আল্লাহ হয়ে যাবে বরং আল্লাহ তালার স্মরণ আল্লাহ তালার জিকির মোমেনের হৃদয়ে আছে আল্লাহ তালা সর্বত্র বিরাজমান নয় যদিও কোনো কোনো কোরআনের তর্জমায় লেখা হয়েছে এবং আমরা পড়ে থাকি আল্লাহ সর্বত্র বিরাজমান আল্লাহ সর্বত্র বিরাজমান এই কথাটা ঠিক নয় ভুল যদি আল্লাহ সব জায়গায় থাকেন আল্লাহ নাউজুবিল্লাহ আলেক আপনি বলবেন বাথরুমেও আছে সব জায়গা মানে বাথরুমও আপনি যেখানে বসে আছেন তার নিচে সেটাও হচ্ছে সব জায়গার মধ্যে কিছু জায়গা সেটাও হচ্ছে ভুল সুতরাং আল্লাহ সব জায়গায় নেই আল্লাহ আছেন কোথায় তাহলে না আল্লাহ কোথায় আছেন কেউ জানে না কেউ বলতে পারবে না আল্লাহ কোথায় আছেন কেন বলতে পারবেন না যে জানে না যে তার আল্লাহ কোথায় আছে যে জানে না তার খালেক ও মালিক ও রব কোথায় আছেন সে মুসলমান থাকতে পারে সে মুসলমান থাকতে পারবে না তাহলে আছেন কোথায় আর রাহমান গ্রহ নক্ষত্র দেখতে পাবেন চাঁদ চন্দ্র সূর্য কোটি কোটি মাইল দূরে আছে অবস্থান করে আর তার উপরে আসমান নিচের আসমান তার উপরে আসমান সাত এইভাবে এক দুই করে সাত আসমান তার উপরে কুর্সি আর সেই কুর্সি হচ্ছে আল্লাহর পা রাখার জায়গা তার উপরে আল্লাহর আরস সেখানে আছেন আল্লাহ তালা এই জন্য মেরা যে আল্লাহ তালা রসুল্লাহ সাল্লামকে নিয়ে গেছিলেন ওপরের দিকে আল্লাহ আছেন সবার ওপরে আল্লাহ সৃষ্টির সাথে মিলে নেই তাহলে আল্লাহ সব জায়গায় আছে মানে কি আল্লাহর কুদরত সব জায়গায় আছে আল্লাহর এলিম সব জায়গা রব্বানা ওয়াসিতা কুল্লা শাইইন ইলমা কোরআনে আছে আল্লাহ তুমি এলম এলিম নিয়ে সর্বত্র আছো তোমার এলিম সব জায়গাতে আছে তিনি কোথায় আল্লাহর সব সব জায়গায় জায়গায় আছে আল্লাহ আপনাকে দেখতে পান যেখানেই আপনি থাকেন যতই অন্ধকারে থাকেন আল্লাহ আপনাকে সব জায়গায় দেখতে পান তিনি আছেন কোথায় আরো এ হলো সঠিক আকিদা সঠিক বিশ্বাস খবরদার এই বিশ্বাস করবেন না যে আল্লাহ সব জায়গায় আছেন বিশাল ভুল হয়ে যাবে আর আকিদাই ভুল হলে আমল কিন্তু কবুল হবে না আকিদাই যদি আপনি কাফের হয়ে যান তাহলে আপনার আমুল কবুল হবে না সুতরাং এই কথা বিশ্বাস রাখবেন যে আল্লাহ তালা আকার আছে আল্লাহ তালাকে জান্নাতে দেখা যাবে এবং তালা আরও সে আছেন আর আরশ সুসি ওপরে আছে আল্লাহ তালা আরও সে আছেন কিভাবে যদি কেউ জিজ্ঞাসা করে কীভাবে আছে এমন প্রশ্ন করা বিদাত আল্লাহ আরো আছেন কিভাবে জানি না আল্লাহ আরো আছেন আল ইস্তিওয়া মালুম আল্লাহর আরো সে ওঠা আমাদের জানা মানে অর্থটা আমরা জানি ওয়াল কাইফ মাজহুল তার কেমন অর্থ আমাদের অজানা ওয়াল ইমান ও বিহি ওয়াজিব এবং তার প্রতি ইমান রাখা আমাদের জন্য ওয়াজিব ওয়াসওয়াল আনহু এবং এই ব্যাপারে জিজ্ঞাসা করাটাই হচ্ছে বিদাত সুতরাং প্রশ্ন করে এটা করবেন না আল্লাহ তাআলা নিচের আসমানে নামেন রাত্রে মধ্য রাত্রে বা রাত্রের শেষ তৃতীয়াংশে আল্লাহ মধ্য নিচের আসমানে নেমে আসেন দিয়ে বলেন মাই এস্তাক ফিরুন ফিরলা কে আমার কাছে ক্ষমা প্রার্থনা করছো ও তাহাজুদ গোজারেরা যারা তাহাজুদের নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো তাদের জন্য বলা হয় কে আছো যে আমার কাছে ক্ষমা প্রার্থনা করো আমি তাকে ক্ষমা করি কে আছো যে আমার কাছে কিছু প্রার্থনা করো আমি তাকে দান করি তাহলে আসলা আল্লাহ তারা নামে আপনার মাথায় নানা প্রশ্ন জাগবে তাই তো এক জায়গায় দিন এক জায়গায় রাত্রি কি করে আল্লাহ কোন সময়ে কোন জায়গায় নামেন কিভাবে নামেন নামলে পরে আর খালি হয় কি না নানারকম প্রশ্ন আপনার মনে আসবে প্রশ্নকে একটু ঝাড়ু দিয়ে দূর করে দেন দূর দূর আল্লাহ নামেন বা সেইটুকু বিশ্বাস করি এই হচ্ছে ওয়াল আকি জামায়াত রাকিদা যে আমরা বিশ্বাস করব আল্লাহ নামেন কিভাবে কেন আরো খালি হয় কি হয় না আসমানগুলো তার ওপরে হয় কি হয় না এসব না কারণ ওই নামাটা আমার মতো আপনার মতো না একটু পরে বক্তৃতা দিয়ে আমি মঞ্চ থেকে নেমে যাব। উঁচু জায়গা থেকে নিচে নেমে যাব আমার নিচু আমি নিচেতে যাব জায়গাটা আমার উঁচু হয়ে যাবে এটা আমার জন্য সৃষ্টির জন্য আল্লাহ তালার জন্য এটা প্রযোজ্য নয় সুতরাং খবরদার মনের ভিতরে প্রশংসা এ প্রশ্ন এনো না খবরদার মনের ভিতরে প্রশংসা এ প্রশ্ন আনবেন না যে আল্লাহ আল্লাহতালা নিচের আসমানে নামেন আল্লাহ তালা নামেন তাহলে কেমন করে নামেন আসমান খালি কি বলে আর আরো খালি হয় কি না ইত্যাদি সব প্রশ্ন মনে ভেতরে খবরদার আনবেন না আরও একটা কথা বলে দিই এইভাবে বহু কিছু আছে আল্লাহর হাত আছে আল্লাহর হাত আছে আমরা বিশ্বাস করি কেমন জানি না আল্লাহ আল্লাহর মতো হাত আর আল্লাহর পা আছে আমরা শুনেছি আল্লাহর পা আছে কেমন আমরা জানি না আল্লাহর পদনালী আছে আমরা শুনেছি কিন্তু তা কেমন আমরা জানি না আল্লাহর চোখ আছে আমরা জানি কিন্তু কেমন তা আমরা জানি না আল্লাহ আল্লাহ তালা শোনেন আমরা জানি কিন্তু তার কান আছে কিনা জানি না এ কথা আদি সে কোরআনে আসেনি সুতরাং যা জানি না সে ব্যাপারে আমরা মুখ খুলব না আর হাত আছে পা আছে কায় হাতের হাতের আঙ্গুল আছে তারপরে হাতের কি বলে চেটো আছে ইত্যাদি এই যে এইগুলো সব কিছু আছে আর তার মানেই আমি কল্পনা করব যে তাহলে আল্লাহর দেহ আছে খবরদার এটা করবেন না খবরদার কে আস আকেলের ঘোড়া ছোটাবেন না যে আল্লাহর হাত যখন আছে পা যখন আছে তখন আপনার দেহ আছে আল্লাহর দেহ আছে কি না আপনি বলতে পারেন না বিনা এলমে আল্লাহ সম্পর্কে ওয়ান তাকুল আল্লাহ আল্লাহ হিমালাতে আলম খবরদার আল্লাহর ব্যাপারে এমন কথা বলো না যা তুমি জানো না সুতরাং কোরআন হাদিসে যেটা নেই সেটা বলবেন না আরও অনেক কথা আছে কথার সময় শেষ হয়ে গেছে আল্লাহ তালা যেটুকু শোনালেন আমাদেরকে সেটুকু আমল করার তৌফিক দান করুন আল্লাহ আমিন আর যদি সময় থাকে তাহলে আমি একটি সময় আছে আমি বাস আরবি আরবি একটা বাংলা আমি পড়ে শোনাবো তারপরে আমি আমার বক্তব্য শেষ করব শেখ মোল্লা ইমরানের লেখা শেখ এদিকে হইছে হইছে কেন মোল্লা ইমরানের লেখা আহমদের অনুসারী যদি হয় ওয়াহাবি তাহলে আমি স্বীকার করি যে আমি ওয়াহাবি আমাদেরকে অনেক ওয়াহাবি বলে না হ্যাঁ নজদি ওয়াহাবি গায়ের মোকাল্লেদ কাফের বহু কথা বহু গালি শুনতে হচ্ছে আল্লাহ মুস্তান হাসবুন আল্লাহ নেমাল ওয়াকিল হাসবুন আল্লাহ নেমাল ওয়াকিল আহমদের অনুসারী মানে মোহাম্মদের অনুসারী যদি হয় ওয়াহাবি তাহলে আমি স্বীকার করি যে আমি ওয়াহাবি। আল্লাহ থেকে শরী খণ্ডন করি সুতরাং নেই আমার একমাত্র আল্লাহ হাব মহাদাতা আল্লাহ ব্যতীত কোনো প্রভু না কোনো গম্বুজ মাজারের নিকট আসা আর না কোনো মূর্তি কবর বিপদ মুক্তি ও সুখ অর্জনের হেতু আমরা কোনো মূর্তির সামনে মাথা নত করি না চাই না আমরা কোনো কবরের কাছে মাথা নত করি না না কোনো জ্যান্ত মৃত কোনো পীরের কাছে আমরা মাথা নত করি না কক্ষ না না পাথর না কোনো বৃক্ষ না নির্ঝর আর না কোনো প্রতিষ্ঠিত বেদি আস্তানা আমার বিপত্তারণ হতেই পারে না আমি তাবিজ কবজও বাঁধি না বালা করি সুতো পড়া কিছুর দাঁত হার বা উপকারের যা উপকারের আশায় অথবা বিপদ অপসারণের উদ্দেশ্যে ব্যবহার করি না বরং আল্লাহ আমাদের উপকৃত করেন এবং আমার বিপদ দূর করেন বিদাত এবং দিনে রচিত অভিনব প্রত্যেক কর্মকে জ্ঞানীগণ অস্বীকার ও খণ্ডন করেন আমি আশা রাখি যে আমি তার নিকটবর্তী হব না এবং তাকে দিন বলে সমর্থন করব না কারণ তা তো সঠিক নয় আমি আশ্রয় চাই জাহমিয়ার থেকে যা হতে প্রত্যেক সন্দেহ পোষণকারী অপব্যাখ্যার মতভেদ সীমালঙ্ঘন করেছে যারা আল্লাহর এই সমস্ত সেফাতের নানা রকম অপব্যাখ্যা করে আল্লাহ আর সে থাকা এক কুদরত এ ব্যাপারে আমার জন্য মহামতি ইমামগণের কথাই যথেষ্ট সাফি মালিক আবু হানিফা এবং মুত্তাকি আল্লাহ মুখী ইবনে হাম্বাল কিন্তু বর্তমানে যে রাখে ও বিশ্বাস লোকেরা সোর করে তার প্রসঙ্গে বলে দেহবাদী দেহবাদী ওহাবি আমরা দেহ কথা আগে বললাম আমরা দেহবাদী দেহবাদী নই আমরা দেহতে বিশ্বাস করি না ভাদিসে বর্ণিত যে ইসলামে হ্যাঁ এই কথাও বলে রাখি দেহ আছে কি না আছে আমরা এ ব্যাপারে মুখ খুলি না জানি না হাদিসে বর্ণিত যে ইসলামের অনুসারী মানুষ প্রবাসীর মতো মুষ্টিমেয় তাই প্রিয়ের উচিত মুষ্টিমেয় প্রীতিভাজনদের জন্য রোদন করা আল্লাহ আমাদেরকে রক্ষা করুন আমাদের দিন সংরক্ষণ করুন গালি মন্দকারী প্রত্যেক হটকারির মন্দ হতে আর তিনি একনিষ্ঠ দিনের সাহায্য করুন কিতাব ও সুন্নার অনুসারী একনিষ্ঠ অনুসারী জামাত যারা যারা কারো রায় ও ক্যাশের অনুসরণ করে না যারা যাদের জন্য দুই ওহী আশ্রয়স্থল মনোনীত নবী যাদের প্রসঙ্গে সংবাদ দিয়ে বলেছেন তারা পরিজন সঙ্গীদের মধ্যে অনন্য সাধারণ তার সৎপথে তাঁরা সৎপথের প্রতীক সাহাবাদের পথ ধরে চলেন আর সঠিকতা নিয়ে তাদের মতাদর্শের অনুগমন করেন এজন্যই অতিরঞ্জনকারীরা তাদের নিকট হতে দূরে সরে যায় আমরা বলি তা আশ্চর্যের কিছু নয় তারাও তো দূরে সরে গেছে যাদেরকে সৃষ্টির সেরা আহ্বান করেছিলেন তখন তারা তাকে জাদুকর মিথ্যুক বলে অভিহিত করেছিল অপবাদ দিয়েছিল অথচ তারা তার আমানত ধর্ম সম্মান ও কথার সত্যবাদিতায় তাই বিশ্বাসী ছিল আল্লাহ তার উপর চিরস্থায়ী করুণা বর্ষণ করুন আর তার বংশধর এবং সাহাবা বর্গের ওপরেও ওয়াসাল্লাহ আলা নবীনা মুহাম্মদ আলা আলিহি ওয়াসাহিহি আজমাইন সভার শেষে একটি প্রশ্ন এসেছে যে প্রশ্নে বলা হচ্ছে মাদ্রাসা বিল্ডিংয়ের মাঝে একটি পুরাতন কবর আছে সেই কবরটি আমরা কি করব কবরটা রেখে দেবো রেখে দিলে তো ছাত্ররা তার উপর যাওয়া আসা করবে কবরের অসম্মান হবে তাহলে সেটাকে কি করা যায় একমাত্র এর সমাধান হলো যদি আমার ওই জায়গাটা ব্যবহার করা জরুরি হয় তাকে ঘিরে আলাদা করে রাখা সম্ভব না হয় সেটা রাখলে কোনো সমস্যা দেখা দেয় ছেলেরা ভয় পায় বা আরও কিছু আরও কিছু অপবিত্র করে দেয় ইত্যাদি ইত্যাদি অসম্মান করে তাহলে সেই কবরকে তুলে সসম্মানে যদি হাড় হাড্ডি কিছু নিচে পাওয়া যায় সসম্মানে তুলে আম কবরস্থানে দাফন করে আমরা সেই জায়গাটা ব্যবহার করতে পারি এ ফতোয়া ওলামায় কেরাম দিয়েছেন এবং এটা সঠিক সহি ইনশাআল্লাহ আল্লাহ যদি আপনারা চান এটা করতে পারেন এতে কোনো অসুবিধা হবে না সুবহান আকাল্লাহমিকা সাদু আল্লাহ ইস্তা ফেরুকাওয়া তো বইলে